একটা মৌন মিছিল করলাম এবং আমরা সাদা সাদা ছিল আমাদের প্রতীক কিন্তু সেই সাদায় আমরা রক্তের ছিটা লাগিয়ে নিয়েছি কারণ শান্তিটা তো ব্যাহত হয়েছে এটুকুই আমাদের আমাদের আমরা নিজেদের মতো করে প্রতিবাদ জানিয়েছি অবশ্যই ছাত্রদের দাবির সাথে একাত্ম হব না কেন মানে এই নয় দফা দাবির সাথে আপনারা একাত্মতা প্রকাশ করেছেন নয় দফা কেন আমার তো মনে হয় হাজার হাজার দাবি আছে জনগণের তো আরো অনেক অনেক দাবি আছে মানে মূলত হচ্ছে এই হত্যাকাণ্ডের বিচার এবং এইটার দৃষ্টান্তমূলক হচ্ছে যে শাস্তি এইগুলার প্রতিবাদে তোমূলক আপনাদের অবশ্যই আমাদের আসলে এই মুহূর্তে আমাদের লক্ষ্যটা কোন লক্ষ্য আছে কি না জাতি হিসেবে সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে আমি শুধু চাই এই বন্ধ হোক এটা সুষ্ঠু বিচার হোক ন্যায় বিচার প্রতিষ্ঠা আজকে নিজে বলেছেন যে উনি আলোচনার দরজা খোলা রেখেছেন গণভবনে ছাত্ররা যে কোনো সময় চাইলেই বসতে পারে মানে উনি আলোচনা করতে চান এবং শব্দ শুনতে চান মেনে নিতে চান তো এরপরেও হচ্ছে আপনাদের যে প্রতিবাদটা এটা আসলে মূল কারণটা কি কারণ মানে সমাধানের ওরকম অবস্থা দেখিনি তো বারবারই তো আক্রমণ চলছে সেটা সেটার কখন থামবে সেটা থেমেছে যদি আমি নিশ্চিত না হতে পারি তাহলে কিভাবে আমিও বা থামব কি করে পরিবেশটা যদি সুষ্ঠু হয় তাহলে তো মানে শুরু থেকে তো সবাই আলোচনাই করতে চাইছিল তাই না তো আলোচনার জন্য আগে মনে হয় আমরাই ডাক দিয়েছি ঠিক আছে অসংখ্য ধন্যবাদ